পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রতীক্ষিত বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে অসন্তোষ আজকের নয়, দীর্ঘদিন ধরেই এই অসন্তোষ অব্যাহত রয়েছে। রাজ্য সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে অসন্তোষ দিনে দিনে যেন বেড়েই চলেছে। তারই মধ্যে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর হারের মধ্যে 35% ব্যবধান চাপ বাড়াচ্ছে রাজ্য সরকারের। পশ্চিমবঙ্গ সরকার রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধি করলেও অসন্তোষ যেন বাড়িয়ে তুলছে। একই সময় কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় আবার নতুন একটি দাবি করে একটি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। এই পোস্টটি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে, তবে এর পরেও কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হবে কিনা সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য রাজ্য সরকারের মধ্যে মহার্ঘ ভাতা নিয়ে চলমান বিরোধ আলোচনার একটি প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি রাজ্য সরকার 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে, আর এই 4% ডিএ বৃদ্ধির ঘোষণার পরই এবার থেকে 18% এসে দাঁড়িয়েছে মহার্ঘ ভাতার পরিমাণ। আগামী 1 এপ্রিল থেকেই এই বৃদ্ধি কার্যকর হওয়ার কথা রয়েছে। তবে তা সত্ত্বেও সন্তুষ্ট নন রাজ্যের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা, কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশন অনুসারে 14% হারে ডিএ পাচ্ছেন। আগামী 1 এপ্রিল থেকে এই 14% ডিএ বৃদ্ধি পেয়ে 18% হতে চলেছে। তবে এই বৃদ্ধির পরেও কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক রয়ে যাচ্ছে 35%। আর এই বৈষম্য অনেক রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে অসন্তোষের সৃষ্টি করেছে। তারা মনে করেন যে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের তুলনায় তাদের কম বেতন দেওয়া হচ্ছে। কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের এই ডিএর বৈষম্যের অস্থিরতার মধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় একটি নতুন দাবি উত্থাপন করেছেন। তিনি নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে একটি পরামর্শ দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। তার পোস্টে তিনি জাল ভোট এবং প্রক্সি ভোটদানের মতো সমস্যা রোধ করতে আধার কার্ডের সাথে বায়োমেট্রিক ভোটদানের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। মলয়বাবু উল্লেখ করেছেন যে রেশন কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট এবং সিম কার্ডের মতো বিভিন্ন পরিষেবার জন্য আধার লিঙ্কিং ইতিমধ্যেই বাধ্যতামূলক, তাহলে ভোটার কার্ডগুলি ব্যতিক্রম কেন? এমনটাই উল্লেখ করে তিনি পরামর্শ দিয়েছেন যে ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলির উচিত বায়োমেট্রিক ভোটদান ব্যবহার করে নির্বাচন পরিচালনা করার দাবি করা, ভোটার কার্ডগুলিকে আধার কার্ডের সঙ্গে সংযুক্ত করা। তার মতে এই পদক্ষেপ ভোটদান ব্যবস্থার অপব্যবহার, বিশেষ করে জাল এবং প্রক্সি ভোটদানের সমস্যাগুলি রোধ করবে। তবে আপাতত কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলি কিভাবে এই দাবির সমাধান করবে সেটাই হচ্ছে এখন দেখার।